আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাত সম্মানিত ধর্মীয় ভাই বন্ধুরা আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব আমাদের অনেক এমন বিয়ের প্রস্তাব আসে প্রপোজাল আসে বাড়ি পর্যন্ত আসে কথা গায় আবার ঘুরে যায় এই সমস্ত প্রপোজালকে কিভাবে আপনার রাখা যায় কিভাবে আবারও ঘুরে যাওয়া প্রপোজালকে এনে বিয়ে করা যায় এমন একটা বৈধ কোরআন থেকে সুরা নাম্বার সহ একটা আমল আজকে এই ভিডিওতে শেয়ার করব ইনশাআল্লাহ আল্লাহ যাদের এই সমস্যা আছে আপনারা শুনবেন যারা গার্ডিয়ান আছেন তারাও শুনবেন ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ পাকের দয়া যদি হয় আল্লাহ সুবহান মায়া যদি হয় আল্লাহ সুবহান সেই ফিরে যাওয়া ঘুরে যাওয়া প্রপোজালকে আবারও আপনার অধীনে আনবেন আবারও এখানে আপনার কাছে ফিরে আনবেন এবং আল্লাহ তালা চাইলে কি না হয় আল্লাহর হুকুম ছাড়া গাছের একটা পাতাও পড়ে না বিষয়টা মাথায় রাখবেন হাদিসের মধ্যে এসেছে নিঃসন্দেহে দোয়া এটা তাকদির কেউ পরিবর্তন করে দেয় দোয়া তাকদির কেউ পরিবর্তন করে দেয় এই জন্য সম্মানিত প্রিয় দিনই ভাই বন্ধুরা এই মুহূর্তে আমাদের করণীয় আমলগুলো কি কোন আমলগুলো করলে আল্লাহ সুবহান আওয়াত আলা ওই ঘুরে যাওয়ার প্রপোজলকে আবার আনবেন প্রথমত আপনাকে আহ হওয়ার যে আমলগুলো সেগুলো কন্টিনিউ করতে হবে আচ্ছা আমি কথা বলার আগে বলে দিচ্ছি আমার ভেরিফাই চ্যানেল ইউটিউব একমাত্র ভেরিফাই চ্যানেল ফেসবুকের মধ্যে আমার ভেরিফাই কোনো পেস্টেজ কিছু নাই আমার এই ভেরিফাই ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ আসবে আইডি আসবে নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না আমার ইনস্টাগ্রামের আইডি লিঙ্ক আসবে আমার আরেকটা চ্যানেল আছে আমার নামে ক্রিয়েট করা ওইটা আসবে ভেরিফাই ইউটিউব চ্যানেলের কভার ফটোতে নাম্বার দেওয়া আছে আপনি নিজে আমল করেন কারো কাছে যোগাযোগের দরকার নাই তারপরেও কথা বলা থাকলে আপনি ফোন দিতে পারেন কোনো ইমো নেই হোয়াটসঅ্যাপ নেই টিকটক নেই এই ভিডিওগুলা অনেকে আমার ভিডিওগুলো নিয়ে ফেসবুকে দিচ্ছে বোস্ট করছে হ্যাঁ বলছে আমি হুজুর আমার নাম আর ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না বারবার বলার পরেও বিভ্রান্ত হলে এর ড্রাইভার আমি নিচ্ছি না আমি আমার পনেরো হাজার ভিডিওতে বলেছি ভিডিওটা মোস্ট ইম্পর্ট্যান্ট মনে হচ্ছে এই আমি কথাটা এত বার করে শেয়ার করলাম যাই হোক যদি আপনার মধ্যে জিনের সমস্যা থাকে আগে থেকে থেকে থাকে আপনার মধ্যে যদি জাদুর কোনো সমস্যা থেকে থাকে অথবা আপনার কোনো হিংসা হাসাত বদনজর এগুলোর কোনো সমস্যা থেকে থাকে এগুলা কাটানোর জন্য বিভিন্ন আমল বিভিন্ন দিক নির্দেশনা টিউটোরিয়াল আমি ইউটিউবে দিয়েছি যদি জাদুর সমস্যা থাকে ফার্স্ট অফ অল এই ভিডিওটা যদি বিয়েটা না হয় জাদুর কারণে জাদুর জাদু করে বিয়ে বন্ধ করে রাখে আরো অনেক ধরনের ক্ষতি করে রাখে ব্যবসায় উন্নতি দেয় না কোথাও যাইতে দেয় না কোনো উন্নতি করতে দেয় না ঝগড়া লাগা রাখে এসে অনেক কিছু যাই হোক যদি আপনার মনে হয়ে থাকে যে সমস্যা আছে তো প্রথমে ইউটিউবে সার্চ করতে হবে জাদু তারানোর দোয়া মুফতি জুবাইর বিন ইমাম বাংলায় লিখে সার্চ করেন দেখেন আমার ভিডিও আসবে যদি জিনের সমস্যা থাকে জিন তারানোর দোয়া জুবায়ের বিন ইমাম সার্চ করেন বদনজর কাটানোর দোয়া জুবায়ের বিন ইমাম সার্চ করেন আমার ভিডিও আসবে ইনশাল্লাহ ভিডিওগুলো দেখে আমল করেন আমি টিউটোরিয়াল দিয়েছি আল্লাহর কালাম থেকে আপনি নিজে নিজে কিভাবে উপকৃত হতে পারবেন কারো কাছে যাওয়া দরকার নাই আপনাদের মঙ্গল কামনা করছি আল্লাহ পাক আপনাদেরকে এই আমলের মাধ্যমে উক্ত ফলাফল দান করেন এই হচ্ছে একটা কথা বললাম আগে আপনাকে আমলটা কন্টিনিউ করতে হবে তারপর আমি এই মুহূর্তে যে আমলগুলো করব তারপরেই আমলগুলো করতে হবে এখন প্রশ্ন কোনটা কতদিন করব ওই আগে আপনি যে ভিডিও দেখেছেন যদি জাদুর সমস্যা থাকে হিংসা হাসাদের সমস্যা থাকে বদ নজরের সমস্যা থাকে যেই ভিডিও দেখবেন ওই ভিডিওতে আলাদা আলাদা দিন ক্ষণ টাইম টেবিল সময় সব বলা আছে আর এটার জন্য ওই আমল যদি করেন সাথে সাথে এই আমলটা কন্টিনিউ করবেন ইয়াকিনের সাথে করতে হবে ধৈর্য ধরে করতে হবে আল্লাহর আস্থা রাখতে হবে হালাল খাবার খেতে হবে পর্দা করতে হবে নফল ইবাদত করতে হবে গোনা করা যাবে না নামাজ পড়তে হবে রোজা করতে হবে শরীয়ত এবং সুন্নত মেনে নিজের জীবনকে পরিচালিত করতে হবে যাই হোক সম্মানিত ভাই বন্ধুরা আমি কিন্তু আপনাদেরকে এই ভিডিওতে একই কথা বারবার বললাম আচ্ছা এখন সেই বিশেষ আমলের কথাটা বলি যে কোন আমল করলে কি করলে এ আপনার কাজগুলো হবে আমি যে আয়াতগুলা বলবো এই আয়াতগুলা আপনি লিখে সাথে রাখতে পারেন মিশ আম্বর জাফরান কালি দিয়ে জিরো ওয়ান এইট নাইন সিক্স ফোর টু সিক্স ফোর নাইন ফোর কয়েকটা আয়াত বলব তন্মধ্য থেকে আপনি যেহেতু মহিলা যদি মহিলা হয়ে থাকেন আপনি এই আয়াত সুরত আর নিসা আয়াত্তর্বর আয়াত পর্যন্ত এই কালি দিয়ে লিখে নিজের সাথে রেখে দিবেন নিজের ঘরে রাখবেন যে দুইটা দুই জায়গার যেকোনো এক জায়গা আপনার যেখানে সুবিধা হয় নিজে নিজে লিখে রাখেন কারো মাধ্যমে লিখে রাখেন এই কালি দিয়ে কালি কলম টলম কাগজ টাগজ এখান থেকে নিয়ে নিতে পারেন এটা একজনের বিক্রি করে তার বিজ্ঞাপন দিলাম অথবা আপনাদের যেখান থেকে ইচ্ছা আপনারা নেন যেখানে ভালো মনে করেন অরিজিনালটা যেখান থেকে পান আচ্ছা আর আপনি যদি পুরুষ হয়ে থাকেন আপনার কাছে মেয়ের কোনো প্রপোজাল আসে তারপর আবার ঘুরিয়ে নিয়ে যায় হয় না তো আপনার জন্য পরামর্শ হচ্ছে আপনি সুরত আল আন আমের আয়াত নাম্বার ৪৪ থেকে একান্ন নাম্বার আয়াত পর্যন্ত এই আয়াতগুলো লিখে রাখবেন এর সাথে সাথে আপনি মহিলা হলে একটা লিখে রাখবেন পুরুষ হলে একটা লিখে রাখবেন মহিলাদের একটা পুরুষদের একটা আর যারা পড়বেন পুরুষ হোক মহিলা হোক সবার পড়ার সুরা আমল একই সাথে সাথে লিখেও রাখবেন এবং পড়বেন আমি এখন করছি এবং স্কিনেও থাকবে মেয়েরা কোনটা লিখবে ছেলেরা কোনটা লিখবে স্কিনে থাকবে আমি পড়ছি পড়ার মতোই পড়ার মধ্যেই চলে আসবে আপনারা দেখবেন সুরা নিসার নাম এটা ছেলেদের জন্য সুরাত আল আম এটা এত নম্বর আয়ের থেকে এত পর্যন্ত লেখা আছে যাই হোক আমি কথা দীর্ঘায়িত না করে মূল সেই সুরাটা বলছি এত কথা না বললে বুঝবেন না নিয়ম বুঝবেন না নিয়ম ছাড়া এমন করবেন উল্টা ক্ষতিগ্রস্ত হবেন এই জন্য ভালো করে নিয়মটা বললাম এবার আমি কারাবাদ শুরু করছি প্রত্যেক দিন বার করে আপনি শুনেন পড়েন লিখে রাখেন আপনার যেটা ভালো মনে হয় ভালো রেজাল্টের জন্য আপনি পড়তেও পারেন শুনতেও পারেন লিখেও রাখেন যদি পড়তে না পারেন লিখে রাখেন সাথে সাথে এটা শোনেন ইনশাআল্লাহ আমি দোয়া করি আল্লাহ্পাক আপনার সেই ঘুরে জবাবে প্রস্তাব আবার এখানে ফিরে আনেন ছেলেদের জন্য হোক মেয়েদের জন্য হোক আল্লাহপাক ডান করবেন ইনশালা ইয়াকিন এখলাস রাখতে হবে আল্লাহর উপর আর এর আগে কিছু কথা বলেছি শর্ত হচ্ছে এইগুলা আমি এখন তেলাওয়াজ শুরু করছি আউদু বিল্লাহ হিমিনা শাহিত রজীম ইসবিল্লাহীর রহমান রহিম আলহামদুল্লিল্লাহ হিরুব্বেলা আল আমিন আর রহমান রহিম মালে কি

الله <سؤال> لا إله <سؤال> إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يعوده حفظهما وهو العلي العظيم এবার মেয়েরা যে সূরাটা লিখে পূর্বে তো সবাই ছেলেরাও মেয়েরাও পুরাটাই এবং কাজ না হওয়া পর্যন্ত আমারটা কন্টিনিউ করবেন তো নিশা ইন্নাল্লাদি ইনাকাফারু অ সদ্দু আং সাবিলিল্লাহি সদ্দল্লু গোলা লাম বাই দা ইন্নাল্লাদি ইনাকাফারু লাম দলা উলাম ইয়াকুনিল্লাহ উলিয়ামু ফেরলাহু ওলা ولا ليهديهم طريقا الا طريق جهنم خالدين فيها وكان ذلك على الله يسيرا يا ايها الناس قد جاءكم الرسل بالحق من ربكم فامنوا خيرا لكم وان تكفروا فان لله فان لله ما في السماوات والارض وكان الله عليما حكيما يا اهل الكتاب لا تغلوا في دينكم ولا تقولوا على الله الا الحق انما المسيح عيسى بن انما المسيح عيسى بن مريم رسول الله وكلمته القاها الى مريم وروح منه فامنوا بالله ورسله ولا تقولوا ثلاثه إنه خير لكم إنما الله إله واحد سبحانه ان يكون له ولد له ما في السماوات وما في الأرض وكفى بالله وكيلا لن يستنكف المسيح أن يكون عبدا لله ولا الملائكة المقربون ومن يستنكف عن عبادته ويستكبر فسيحشرهم اليه جميعا فاما الذين امنوا وعملوا الصالحات فيوفيهم اجورهم ويزيدهم من فضله وأما الذين استنكفوا واستكبروا فيعذبهم عذابا أليما ولا يجدون لهم من دون الله أولياء من دون الله أولياء من دون الله وليا ولا نصيرا تربور سورة مائدة آية 33 إنما جزاء الذين يحاربون الله ورسوله ويسعون في الارض فسادا فسادا ان يقتلوا او يصلبوا او تقطع ايديهم وارجلهم من خلاف من خلاف او ينفوا من الارض ذلك لهم خزي في الدنيا ولهم في الاخره عذاب عظيم ইল্লাল্লাি নাতাবু মিম্বাদয়া তাখদির আলাইহিম ফালামু আন্নাল্লহগফর রহম এবার ছেলে নাজি আয়টা পবে সেই আয়ারটা ইমহরতে আমি ইতালাত করছে কথাবা লিখে রাগবে। সালাম্মা নাসু মা দুককির বিহিসু আ নামে সেই আয়টা। সালাম্মা নাসু মা দুককির বেহম ফতাহ না আলইহিম আবাওয়া বাকুল্লে সেইন হাত্টা ইদা পাি হও বিমা ওতু আখল না أخذناهم بغتة فإذا هم مبلسون فقطع دابر القوم الذين ظلموا والحمد لله رب العالمين قل أرأيتم إن أخذ الله سمعكم وبصاركم وختم على قلوبكم من إله غير الله من إله غير الله يأتيكم به انظر كيف نصرف الآيات ثم هم يصدفون قل أرأيتم إن أتاكم عذاب الله بغتة أو جهرة هل يهلك إلا القوم الظالمون وما نرسل المرسلين إلا مبشرين ومنذرين فمن آمن وأصلح فلا خوف عليهم ولا هم يحزنون والذين كذبوا بآياتنا يمسهم العذاب بما كانوا يفسخون قل لا أقول لكم عندي خزائن الله ولا أعلم الغيب ولا أعلم الغيب ولا أقول لكم إني ملك إن أتبع إلا ما يوحى إلي قل هل يستوي الأعمى والبصير أفلا تتفكرون নয়া খফ উন আই শাহরু ইলা আরফ বিহেম লাইজ আলাহু মিন্দুনীহি ওয়ালি ইউ আলা শাফি আল্লাহ আল্লাহ ম এই পর্যন্তই যথেষ্ট আল্লাহফাক আমাদেরকে আমলের তফিক ফরমান আর এটা কত দিন করবেন আমি আগে বলেছি কত সময় করবেন এটাও বলেছি আশা করছি উপকৃত হয়েছে ছেলেটা ছেলেদের নিয়ম মেয়েরা মেয়েদের নিয়ম করবেন সবাই সবটুকু যে কোনো সময় যে কোনো টাইমে পবিত্র অবস্থায় পড়লে সবচেয়ে বেশি ভালো কাজ না হওয়া পর্যন্ত আমল কন্টিনিউ করবেন আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি আর আগের কথাগুলো মাথায় রাখতে হবে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া এর বাইরে নামার ছবি দেখে বিভ্রান্ত হওয়ার সুযোগ নেই আসসালামু আলাইকুম